জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসের সামনে ধর্নায় বসলেন bjp র একটি প্রতিনিধি দল। দফা এক দাবি এক মমতার পদত্যাগ, এই স্লোগানকে পাথেয় করে আজ জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসের সামনে ধর্নায় বসলেন bjp র কিছু নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। তাদের দাবি, অতি সত্বর তিলোত্তমার শয়তানদের বিচার হোক এবং দোষীরা উপযুক্ত শাস্তি পাক। মাত্র 10 থেকে 20 মিনিট জয়পুর বিডিও অফিসের সামনে ধর্নায় বসেছিলেন bjp নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা বলেই খবর। রাজ্য পুলিশের সামনেই পুলিশকে উদ্দেশ্য করে চাঁচাছোলা ভাষা প্রয়োগের মাধ্যমে এই ধর্নায় বসেন ধর্নাকারীরা। bjp র তরফ থেকে উপস্থিত ছিলেন জয়পুর 3 নম্বর মণ্ডল সভাপতি নবকুমার চক্রবর্তী, 4 নম্বর মণ্ডল সভাপতি মধুসূদন মণ্ডল, জেলা ও মণ্ডলের একাধিক কার্যকর্তা সহ কোতুলপুর 4 নম্বর মণ্ডলের কনভেনার মানু চন্দ বলেই খবর। এই বিষয়ে টেলিফোনে আমাদের সাথে কথা হয় কোতুলপুর 4 নম্বর মণ্ডল কনভেনার মানু চন্দের। তিনি কি বললেন শুনুন।
নমস্কার, আমি News10 Bangla থেকে বলছিলাম ইনামুল ভূঁইয়া। আমি আজকে দেখলাম যে আপনারা জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসের সামনে আপনারা ধর্নায় বসলেন তিলোত্তমার দোষীদের বিচারের দাবিতে। সেখান থেকে আপনারা যে বিধানসভায় যে বিল পাস হয়েছে সেই বিল নিয়েও দেখলাম যে আপনারা সরব হয়েছেন এবং আপনারা বললেন যে আমরা এটাকে সমর্থন করেছি, তারা ভাবছিল যে আমরা সমর্থন করব না। এই যে এই ব্যাপারটা কি বলবেন এই বিধানসভার বিল সম্পর্কে?
প্রথমত দেখুন, bjp গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের সুরক্ষায় বিশ্বাস করে, সেই জন্যে নৈতিক দায়িত্ব হচ্ছে bjp র সেইখানে এই বিলকে সমর্থন করা। কিন্তু পশ্চিমবাংলায় যেভাবে ন্যক্কারজনক ঘটনাগুলো একের পর এক ঘটে চলেছে এবং সরকার প্রশাসনের সহযোগিতায় সেই ধরনের নারী নির্যাতনের ঘটনাগুলোকে দায়িত্ব নিয়ে তার ডকুমেন্টসকে, তথ্য প্রমাণকে লোপাট করছে। তো এইখানে সেই মশা মারতে কামান দাগা হচ্ছে বিধানসভাতে, আইন নিয়ে আসছে, কঠোর আইন, কিন্তু সেই আইনকে কাজে লাগানোর তো দায় হচ্ছে সরকারের এবং তার তথ্য প্রমাণকে সঠিকভাবে, কেননা আইন তো তথ্য প্রমাণের উপরে নির্ভর করে না। তাহলে আমি মানে কি মশা মারতে কামান দাগবো, অথচ আমি তথ্য প্রমাণ লোপাট করে দেবো, সেখানে আইন তো খাতায় কলমে নিহিত রয়ে যাবে, মানুষের কি কাজে লাগবে?
ঠিক।
যে আইন আছে সেই আইনের উপরে সরকারকে আগে তার সদিচ্ছা প্রকাশ করতে হবে, তাহলেই তো আইনের অনেক আইন আছে, সেই নিয়ে কাজ হয়ে যাবে।
আপনারা কি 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 দাবি নিয়ে আপনারা আজকে জয়পুর যে ধর্নায় বসেছিলেন বা ডেপুটেশনে অংশগ্রহণ করেছিলেন, কি কি দাবি ছিল আপনাদের?
আজকে মেনলি আমাদের দাবি ছিল যে আরজি করের যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, একজন মানে ছাত্রী যে একটা সেবার উদ্দেশ্য নিয়ে, মহৎ উদ্দেশ্য নিয়ে সে ডাক্তার হতে চেয়েছিল মানুষের সেবা কাজ করার জন্যে, আজকে কর্তব্যরত ডিউটি অবস্থায় তাকে যেভাবে ন্যক্কারজনকভাবে রেপ এবং হত্যা করে তার তথ্য প্রমাণটাকে নষ্ট করা হয়েছে, তার বিরুদ্ধেই আজকে ডেপুটেশন।
ধন্যবাদ আপনাকে News10 বাংলার তরফ থেকে।
তবে এই পুরো বিষয়টিকে তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল কেন্দ্রীয় এজেন্সি অর্থাৎ সিবিআই এর তদন্তের উপর ছেড়ে দিয়েছেন এবং প্রশ্ন তুলেছেন, এতদিন সিবিআই কি করছে, তিলোত্তমা কেন এখনও বিচার পাচ্ছেন না? তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দম আছে, বিধানসভায় বিল পাস করিয়েছেন, এই বিলের উপর রাজ্যপাল সই করুন, এরকমই দাবি তোলেন কৌশিক বটব্যাল। চলুন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
যেটা বলতে চাই, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে আসছেন যে এই ধরনের নক্কারজনক ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদেরকে অতি সত্বর তাদের বিচারের আইনে এনে তাদেরকে শাস্তি দিতে হবে। এখন একটা ঘটনা ঘটেছে, তার ফলে আমরাও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে আমরা বিভিন্ন জায়গায় দরবার করেছি। আমরাও বলেছি ইমিডিয়েট এমন আইন আনা হোক যে আইন ইমিডিয়েট 50 দিনের মধ্যে বিচার ব্যবস্থা সম্পন্ন করতে হবে, এবং তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল এনেছে। যারা বলছে যে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমি সেই সমস্ত bjp নেতাদের কাছে প্রশ্ন করতে চাই, হাতরাসে যখন একটি আদিবাসী দলিত মেয়েকে তাকে ধর্ষণ করে তার জিভ কেটে দেওয়া হয়েছিল, সেদিনে দেশের প্রধানমন্ত্রী কি পদত্যাগ করেছিলেন না সেই দেশের সেই রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছিলেন? মণিপুরে যখন জ্বলছিল আগুন, যখন মহিলাদেরকে আজকে নগ্ন করে তাদেরকে রাস্তায় হাঁটানো হচ্ছিল, তখন কি দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছিলেন? করেননি, একটা কথাও বলেননি। আজকে পুলওয়ামাতে 42 জন সৈন্য মারা গিয়েছিল, দেশের আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পদত্যাগ করেছিলেন? করেননি। এটা একটা ব্যাধি, কিছু অসামাজিক লোক আছে যারা এই ধরনের ঘটনা ঘটায়, এর তীব্র প্রতিবাদ জানায়। আজকে আমাদের রাজ্য সরকার, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তার বুকের পাটা আছে, সে আজকে একটা বিল এনেছেন। আমি bjp নেতাদেরকে বলবো, রাজ্যপালকে বলুন সেই বিলটা সাইন করে এবং কেন্দ্রেও যেন এই বিল আনে। আর তদন্ত করছে সিবিআই, রাজ্য সরকারের আন্ডারে ছিল, সেই রাজ্য সরকার একজনকে গ্রেপ্তার করেছে, একজন সিভিক ভলেন্টিয়ার্সকে। তারপর থেকে ইস্যুটাকে ঘুরিয়ে দিয়েছে দুর্নীতির ইস্যু। দুর্নীতির সঙ্গেও যারা যুক্ত তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে আপোষ করে না। কিন্তু তিলোত্তমার যারা প্রকৃত দোষী, সিবিআই কি দিশা দেখাচ্ছে এখনো পর্যন্ত কোনো দিশা আমরা দেখতে পাচ্ছি না। ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। আমরা চাই ইমিডিয়েট এই বিচার শেষ করে দোষী ফাঁসির শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি এবং এটা মুখ্যমন্ত্রীর দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি।
সিবিআই তো তদন্ত করছে,
দেখুন, সিবিআই তদন্ত করছে। সিবিআই সে তদন্ত করতে গেছিল কিসের, যে এই যে তিলোত্তমা তার ধর্ষণে কারা কারা অভিযুক্ত।
ধর
পরবর্তী পদক্ষেপে সিবিআই এর কাছে অনেক অভিযোগ জমা পড়ে এই RG KAR-এর প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপালের এগেনস্টে। তো তার তদন্ত করে তিনি যদি দোষী হয়ে থাকেন নিশ্চয়ই তাকে অ্যারেস্ট করেছে, বিচার বিচারের পথে চলবে। কিন্তু আমার কথা হচ্ছে একে যে এই দুর্নীতির ইস্যুটাকে কেন্দ্র করে যেন এই যে তিলোত্তমা যারা প্রকৃত দোষী তারা যেন ছাড়া না পেয়ে যায়, তাদের চরমতম শাস্তির দাবি করছি। যে বা যারা যুক্ত ইমিডিয়েট সেটা প্রকাশ্যে আনুক সিবিআই। আজকে কতদিন হয়ে গেল, আজকে কেন সিবিআই চুপ আছে, কেন তথ্য পেশ করতে পারছে না? আজকে বলুন নোবেল আজকে চুরি হয়ে গেছে, আজকে একটা কেসের বিচার হয়েছে, আজকে নোবেল চুরি হয়ে গেছে, দেশের সম্পদ ওই সিবিআই তো উদ্ধার করতে পারেনি। আজকে বলুন সুলতান আহমেদ মারা গেছে, আজকে একটা চার্জশিট সিবিআই পেশ করতে পেরেছে সুলতান আহমেদ দোষী ছিল। আজকে তাপস পাল মারা গেছে সারদার কেসে, আজকে একবারও অভিযুক্ত প্রমাণ করতে পেরেছে যে তাপস পাল যুক্ত ছিল। তাহলে এই সিবিআই যেন দয়া করে সিবিআইয়ের কাছে অনুরোধ, যারা দোষী তাদেরকে ইমিডিয়েট শাস্তি দিন, চূড়ান্ত শাস্তি দিন। রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আমাদের পাশে আছে, যা সহযোগিতা লাগবে সেটা আমরা করব, কিন্তু যাতে রাজনীতি না হয়। আজকে দেখুন নবান্ন অভিযান হচ্ছে, সিবিআই তদন্ত করছে, ওই সিবিআই অফিসের বুকের পাটা আছে bjp ঘেরাও করা, নিজাম প্যালেস ঘেরাও করা, কোনো দাবি নেই। তাদের একটাই উদ্দেশ্য যে যে কোনো যেন তেন প্রকারে বাংলার ক্ষমতা দখল আমরা করব। আজকে দেখুন 2019 সালে লোকসভা নির্বাচনে bjp 18টা সিট পাওয়ার পর স্বপ্ন দেখতে শুরু করে যে বাংলার ক্ষমতা দখল করব। কিন্তু দেখা গেল কি 2021-এ বিধানসভায় তৃণমূল কংগ্রেস ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলো, পঞ্চায়েতে গোয়ারা হার, লোকসভায় 29টা সিট, ওদের সিট কমে গেল। তো এরা চাইছে কি যে কোনো তেন প্রকারণ বাংলার ক্ষমতা দখল, আর এটা আমরা বাংলাদেশ হতে দেবো না। bjp নেতারা যতই লাফাক, রামচিকি বামচিকি, এরা সব চামচিকি হয়ে যাবে আগামী দিনে। এরা কেউ ভাবতে পারছে না যে এটা পশ্চিম বাংলা, এখানে ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ, আজকে মাতঙ্গিনী হাজরা, আজকে সবাই শহীদের রক্ত এখানে টকবক করে ফুটেছে। এখানে আমরা কোনো মতে কোনো বিশৃঙ্খলা হয়ে বাংলাদেশ হতে বাংলাকে দেবো না, তার জন্য রক্ত দিতে হয় দেবো। দিদি লড়াই করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে, আগামী দিনে এর বিচার সঠিক বিচার ব্যবস্থায় পরিণত হবে।